হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. সবাই কেমন আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। পরিবারের সবাই মিলে সিলেটে গিয়েছিলাম, আর সেখানে কি কি করেছি আর কিভাবে আমরা সবাই মিলে ছিলাম, সব কিছুই থাকছে আজকের ব্লগে। আপনারা যখন ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যাবেন, চেষ্টা করবেন হোটেল না নিয়ে কটেজ টাইপের বাসা নিতে। এতে আপনাদের সবার সময়ও ভালো কাটবে আর কস্টও একটু অন্য হোটেলের থেকে কম পড়বে, কারণ এখানে একদম বাসার মতো সব কিছু সাজানো গোছানো, সামনে প্লেগ্রাউন্ড সহ বাচ্চারা অনেক বেশি মজা করতে পারবে। আর আপনারাও খুব হাঁটাহাঁটি থেকে শুরু করে টি টাইম থেকে শুরু করে সব কিছুই খোলামেলা পরিবেশে করতে পারবেন, আর একদম সম্পূর্ণ পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কটেজটা কতটা সুন্দর, আর সামনে কত রকম যে গাছ আর ফুল দিয়ে সাজানো ছিল, আমার তো দেখেই মন ভালো হয়ে গেছে। কারণ আমি এমনও গাছ খুব পছন্দ করি, এর মধ্যে এত পরিপাটি করে গাছ লাগানো, এত ধরনের ফ্লাওয়ার, এক পাশে হচ্ছে পিঙ্ক রোজ, অন্য পাশে হচ্ছে রেড রোজ, মানে খুব সুন্দর করে সব কিছু সাজানো ছিল, যেটা দেখে সবারই মন খুব দ্রুত ভালো হয়ে যাবে। আমাদের সবার তো খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে আমাদের কটেজের বাহিরের জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাহিরের জায়গাটা যখন সম্পূর্ণ ঘোরা হয়ে যাবে, সব কিছু দেখতে তো আমার অনেক বেশি সুন্দর লাগছিল। এভাবে ঘুরে দেখতে দেখতে আমার অনেক ভালো লাগতেছিল, আর তার সাথে আমি ভিডিও করছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমার তো এত জীবন্ত ফ্লাওয়ার দেখে এত ভালো লাগতেছে। তারপর আমি অন্য পাশে চলে যাচ্ছি, যেটা একদম আমাদের কটেজের ব্যাকগ্রাউন্ড ছিল, পিছন দিকটা, ব্যাক সাইডে যে চলে যাচ্ছিলাম আমি, এটা আমি অপোজিট পাশে গিয়েছি। আর এই যে সামনেই দুইটা বড় বড় গাড়ি রাখা আছে, আমরা এই গাড়ি দুইটা করে আসছি। আর আমাদের ফ্যামিলি একটু বড়, এজন্য দুইটা গাড়ি লেগেছে। আর এভাবে আসতে এত ভালো লাগে, আপনি যেটা একা ঘুরে মজা পাবেন না, সেটা সবাই মিলে ঘুরে কিন্তু খুব বেশি এনজয় করতে পারবেন। আর এখানে পুকুর ঘাটও ছিল, আপনার এখানে চা খেতে পারবেন। আর এই পেঁপেগুলো এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ, এত একদম শুরু থেকে শেষ পর্যন্ত পেঁপে ধরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল। আমার তো দেখেই খুব শান্তি শান্তি লাগছিল। এই যে তারপর আমি এগুলো সব ঘোরাফেরা করে এখন হোটেল রুমের ভিতরে চলে যাচ্ছি। এটা ছিল একটা ড্রয়িং রুম। সিলেটে গিয়েছি প্রথমেই বলেছিলাম, আর এখানে তো সবাই বেশিরভাগ বিদেশেই থাকে, লন্ডনি বলে কথা। কি সুন্দর বাড়ি তৈরি করে সব কিছু সাজিয়ে গুছিয়ে তারা বাহিরে থাকতেছে। আর এদিকে আবার তাদের বিজনেসও চলতেছে, কি সুন্দরভাবে সবাই ভাড়া নিচ্ছে। এটা ছিল ড্রয়িং রুমটা, দেখতেই পাচ্ছেন কতটা পরিপাটি আর সুন্দর, কিন্তু একটা মানুষও নেই। আর এই জন্যই সিলেটিদেরকে লন্ডনি বলে থাকে, কারণ এরা এরকম সুন্দর সুন্দর বাড়ি তৈরি করে সব কিছু সাজিয়ে গুছিয়ে এরা বেশিরভাগ বাহিরেই থাকে। তার সাথে এটা ছিল আরেকটা বেডরুম। বেডরুম অনেকগুলাই ছিল, আমি একটা একটা করে আপনাদের সাথে সবগুলা রুমই শেয়ার করছি। আর প্রত্যেকটা রুমই পরিপাটিভাবে একদম ওয়েল অ্যারেঞ্জড, আলমারি থেকে শুরু করে খাট থেকে শুরু করে সব কিছুই ছিল। এটা হচ্ছে অন্য আরেকটা রুম। আমি নিজেও ভুলে গেছি কতগুলা রুম ছিল, কারণ অনেকগুলা রুম ছিল। আমি আপনাদেরকে নিচে দেখাচ্ছি। এটা ছিল একটা ডুপ্লেক্স বাড়ি, উপরের ফ্লোরে এখনও যাইনি, নিচেই হচ্ছে এতগুলা রুম। এটা হচ্ছে ব্যালকনি, যেটা রুম থেকে দেখতে খুব ভালো লাগছিল। এটা হচ্ছে আরেকটা রুম। এখানে পাশাপাশি দুইটা বেড দেখতে পাচ্ছেন। এখানে আমাদের বেবিরা শুয়েছিল, কারণ বেবি বেশি ছিল, এই জন্য এরকম কন্ট্রাস্ট রুম বেবিদের জন্য রেখেছি। এরকম অনেকগুলা রুম ছিল, প্রত্যেকটা রুমই খুব ওয়েল অ্যারেঞ্জড, সব কিছুই রাখা ছিল সেখানে। এই যে এটা ছিল বেসিন, বেসিনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখন আমি উপরে চলে যাচ্ছি। উপরের ফ্লোরেও অনেকগুলো রুম আছে, নিচে ডাইনিং টেবিল থেকে শুরু করে সব কিছুই ছিল। নিচে কিচেন একটা ছিল এবং উপরে কিচেন আছে, ডাইনিং টেবিল আছে, সব কিছুই আলাদা। এখানে আমি উপরে চলে আসার পর আরেকটা বেডরুমে চলে আসছি। মানে আপনারা যখন সবাই মিলে বেড়াতে আসবেন, হোটেলে থাকার থেকে এভাবে যদি একটা ফুল কটেজ নিয়ে নেন, আপনাদের অনেক খোলামেলা হবে এবং থেকেও খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল আছে এখানে, ডাইনিং টেবিল, কিচেন সব কিছুই আছে। চাইলে আপনি নিজে তৈরি করে খেতে পারবেন, যেটা ইচ্ছা সেটা। এগুলো সব কিছু ঘুরে দেখতে দেখতে তারপর আমি আস্তে আস্তে কিচেনের দিকে চলে যাব। এটা ছিল আরেকটা বেসিন।
তারপর আমি আরেকটা রুমে চলে আসলাম। এই রুমটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর করে অ্যারেঞ্জড করা, মানে এত সুন্দর বাসা তৈরি করে সব জিনিস সুন্দর করে সাজিয়ে, কিন্তু একটা মানুষও নাই থাকার। তারা এটা ভাড়া দেয় মাঝে মাঝে কটেজ আকারে। আমরা সবাই মিলে যখন থেকেছিলাম, আমাদের সময়টা খুবই ভালো কাটছে। কিভাবে যে কয়েকদিন কেটে গেছে আল্লাহ জানে, এত ভাল লাগছে সময়। আর বাচ্চারা এত বেশি মজা করেছে, তারা তো টায়ার্ডই হয় নাই। সারাদিন ঘোরাফেরা করার পর সামনে যে বড় জায়গাটা ছিল, এখানে তো কি যে খেলাধুলা করেছে, র‍্যাকেট থেকে শুরু করে ক্রিকেট থেকে শুরু করে কোনো খেলাই বাদ দেয়নি। এই যে আমি কিচেনে চলে আসছি, এটা হচ্ছে উপরের কিচেনটা। নিচের ফ্লোরেও কিচেন ছিল, যেটা আমি ভিডিওতে স্কিপ করে ফেলেছি। আর সব তারপর এটা হচ্ছে সেই কটেজটার ছাদ। ছাদটা দেখতে খুব ভাল লাগছিল, দেখতেই পাচ্ছেন এখানে বসার মতো কর্নার করেছে, বেসিন আছে, চাইলে আপনি হাত ধুতে পারবেন। আর সবচেয়ে বেশি যেটা বেবিরা পছন্দ করেছে, দোলনা। দোলনা তো এমনি বাচ্চারা খুব পছন্দ করে, এটাতে তারা খুব বেশি মজা পাচ্ছিল। মানে সব মিলাই আমার কাছে হোটেলের থেকে কটেজ বেস্ট মনে হয়েছে। ঘোরাফেরা থেকে শুরু করে খেলাধুলা সব কিছুই অনেক ওরা এনজয় করতে পেরেছে, আর আমাদেরও খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.